দুই আম্মুকে নিয়ে চলে গেলাম সাবদি ফুল বাগানে ঘুরতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাসায় থাকতে থাকতে আর ভালো লাগতেছিল না, তাই তাদের দুজনকে জোর করে নিয়ে চলে গেলাম ফুল বাগানে। আর এদিকে আমার ছেলেটারও ঘোরা হয়ে যাবে। আমার ছেলেটার তো ঘোরাফেরা হলেই বাঁচে, আর তার তো আর কিছুই লাগবে না। একা যেতে কোথাও ভালো লাগে না, তাই চলে গেলাম দুই আম্মুর সাথে ঘুরতে। হাজি সাহেবের মোড় থেকে আমরা বাজা পোড়া নিয়ে নিচ্ছিলাম, কারণ ওইদিকে এরকম কিছু পাওয়া যায় না। আয়াজ এদিকে ঘুমিয়ে যায় ছোট আম্মুর কোলে। সাবদির এই ফুল বাগানে এসে সে ঘুম থেকে উঠে যায়। উঠে সে হাঁটা শুরু করে, এইদিকে ওইদিকে তাকাচ্ছিল। এত ফুল তো সে কখনোই একসাথে দেখেই নাই। এইবার সাবদির ফুল বাগানটা খুব ছোট করে ফেলছে, আগে অনেক বড় ছিল। আমার বাবাটা তো এইদিকে ফুল দৌড়ে দৌড়ে দেখতেছিল, কিন্তু একটা ফুলও সে ছেড়ে নাই। বারবার দেখাচ্ছিল আম্মু ফুল। আমার ছেলেটা দৌড়ে ওইদিকে চলে যায়, তাকে বলতেছি চলো ওইদিকে যাই, সে আসবেই না। তারপর কি করার, তাকে কোলে নিয়ে ফুল দেখাচ্ছিলাম, কারণ সে নিচ থেকে ভালো করে দেখতে পাচ্ছিল না। আমার ছেলে তো কোলে থাকবেই না, সে নিজেই হাঁটবে আর দেখবে। এইদিকে আমার ছেলেটা বারবার দেখাচ্ছিল আম্মু ফুল, ওই যে ফুল। ফুল ধরে সে এত আনন্দ পাচ্ছিল, তাকে দেখেই বোঝা যাচ্ছে। এখানে এসে আমার বাবাটা এত খুশি হয়েছে। আম্মু এইদিকে তাকে খাওয়ানোর চেষ্টা করতেছিল, কিন্তু সে কিছুতেই খাবে না। দিন যেহেতু ছোট, তাই আমরা দুপুর টাইমেই চলে আসি। বিকেলে আসলে আমরা বেশিক্ষণ ঘুরতে পারতাম না, তাই আমরা একটু আগে আগেই চলে আসি। এ আসার কারণেই খুব সুন্দরভাবে আমরা ঘুরতে পারছিলাম, নয়তো এই জায়গাটায় বিকেল টাইমে এত মানুষের ভিড় হয়, যার কারণে এই জায়গায় হাঁটাই যায় না। দুই আম্মু ঘুরে ঘুরে দেখতেছে, আর এইদিকে আমার ছেলেকে বলতেছি তুমি দাঁড়াও, তোমাকে ছবি তুলে দে। সে ছবি তুলবে না, বসে পড়তেছে। আল্লাহ তাআলার অশেষ রহমত, দেখেন প্রত্যেকটা গাছে কতগুলো ফুল ধরে আছে। আল্লাহর সৃষ্টি সবই সুন্দর। জায়গাটা এত সুন্দর, এখানে যে কেউ গেলে তার মন ভালো হয়ে যাবে। ফুলকে কে না পছন্দ করে, সবাই কম বেশি ফুলকে অনেক পছন্দ করে। চারিদিকে এই নেটগুলো দিয়ে রেখেছে যাতে মানুষ ভিতরে ঢুকতে না পারে। ফুলের বাগানে কেউ যদি ঢুকতে চায় ঢুকতে পারবে, ঢুকতে হলে 100 টাকা করে দিয়ে ভিতরে তারপর ঢুকতে হবে। এখানে নেট দিয়ে এক একজন এক এক স্টল দিয়ে রেখেছে, যে যার থেকে যেমন নিতে পারে। এখানে পাইকারি ফুল বিক্রি করা হয়, আপনারা চাইলে এখান থেকে ফুল কিনে নিয়ে যেতে পারবেন। তারপর আয়াজ এদিকে তার ছোট নানির কোলে উঠে বসে আছে। আমার ময়না পাখিটা একটা ফুলও ছিঁড়ে নাই, এখানে পড়েছিল ফুল, সেই ফুল হাতে নিয়ে হাঁটতেছিল। দেখেন এই ফুলটা কত বড় ছিল। আয়াজ একটু পরপরই তার ছোট নানির কোলে উঠে বসে থাকে। পেতি বলে কোলে নাও কোলে। নানি থাকাটা ভাগ্যের ব্যাপার, আসলে সবার ভাগ্যেটা থাকে না। আলহামদুলিল্লাহ আমার ছেলেটা নানা নানির এত আদর পায়। এখানে এই ফুলের রাউন্ড ব্যান্ডগুলো খুব চলে, তাই এখানে অনেকগুলো রাউন্ড ব্যান্ড বানিয়ে রেখেছে। আর এখান থেকে আমরা একটা মাহির জন্য নিয়ে নিলাম, আম্মুর মাথায় পরিয়ে দিলাম। আর মাহি তো এইদিকে বলতেছে তার জন্য সব ধরনের ফুল যেন নিয়ে আসি। একটু বিকেল হতেই দেখি কত মানুষ চলে এসেছে ঘোরার জন্য। আর এইদিকে ভিতরে ঢুকে অনেকেই ছবি তুলতেছিল। আমরা ঘোরাঘুরি শেষ করে আম্মু ছোট আম্মু সবাই আমরা মিলে ফুচকা খেতে যাই। ফুচকাটা আমরা খাবো সাবদি নদীর পাড়ে, আর ওইখানে বসে ফুচকা খেতে এত ভালো লাগে। আয়াজ তো ফুলের বাগান থেকে আসবেই না, তাকে আইসক্রিম চকলেটের লোভ দেখিয়ে নিয়ে আসি। ফুচকা প্লেসে চলে আসি। এখানে এমনিতে বসে থাকতে ভালো লাগে। কত সুন্দর ভিউ, মাশাআল্লাহ, জায়গাটা খুবই সুন্দর। এখানে বসে ফুচকা খেতে আমার খুবই ভালো লাগে। এইদিকে এসে আমার ছেলেটা দৌড়াদৌড়ি করা শুরু করে দেয়। তাকে বলতেছি চলো একটা জায়গায় বসি, সে তো বসবেই না। তারপর আমরা একটা স্টলে বসি, বসে তাকে এটা ওটা দেখাচ্ছিলাম, কিন্তু তারপরও সে এই জায়গায় বসবে না। এখানে খুব বাতাস ছিল, তাই আমরা কিছুক্ষণ বসি। মামাটাকে আমরা ফুচকা অর্ডার দিয়ে দিই, আর মামা বলতেছে আমাদের উপরে যেয়ে ফুচকা খেতে। উপরে বসে ফুচকা খাওয়াও হয়নি, তাই চলে গেলাম উপরে ফুচকা খেতে। উপরে ওঠার সিঁড়িগুলো ছিল খুবই ছোট, তাই একজন একজন করে উপরে উঠতেছিলাম। প্রথমে তো তারা দুইজন এখানে আসবেই না, কিন্তু আসার পর এখন তারা দুজন বলতেছে জায়গাগুলো খুবই সুন্দর, এসে নাকি ভালোই লাগতেছে। ভালো লাগার মতনই জায়গাগুলা, কিন্তু এই ফুচকা প্লেসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। এখানে বসে ফুচকা খেতে তো আরো বেশি ভালো লাগে। উপরে বসেই আমরা অনেকক্ষণ আড্ডা দিই, আর এখানে বসে আড্ডা দিতে ভালোই লাগতেছিল। উপরের এই জায়গাটা তারা ছোট ছোট্ট ফুলের টব দিয়ে সুন্দর করে সাজিয়েছে, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। উপর থেকে এই জায়গাটা কত সুন্দর লাগতেছিল। তারপর আমরা হাজী সাহেবের মোড় থেকে যেই বাজা পোড়া কিনে নিয়ে এসেছি ওইগুলা খাচ্ছিলাম। প্রথমে আমি এখানে গোলগোলা নিয়ে নিয়েছি। গোলগোলাটা এত মজার ছিল, ফার্স্ট টাইম এত মজার গোলগোলা খেলাম। দুই আম্মু খেয়েও বলতেছিল অনেক মজার ছিল। আমার ছেলের সাথে তারা দুষ্টুমি করতেছিল, আর সেও এদিকে বোপ দিতেছিল। তারপর আমিও এদিকে পুরি সিঙ্গারা খাই। আমাদের ফুচকা আসতে দেরি হবে, তাই আমরা এদিকে বাজা পোড়া খাচ্ছিলাম, কারণ আমরাই নাকি ফার্স্ট কাস্টমার ছিলাম, তাই আসতে দেরি হবে। এই তো আমাদের ফুচকা চলে আসে। ফুচকাগুলা খেয়ে আপনাদের সাথে রিভিউ দিব ফুচকাগুলা খেতে কেমন। ফুচকাটার ভিতরে প্রথমেই আমি টক বেশি বেশি করে নিয়ে নিচ্ছিলাম, কারণ টক ছাড়া ফুচকা খেতে ভালো লাগে না। ফুচকাটা খেতে খুবই মজার ছিল, আর ফুচকার টকটা ছিল খুবই গাঢ়, অনেক ভালো লাগতেছিল খেতে। আমার ছেলেও এদিকে দেখিয়ে দিচ্ছে ফুচকা খাবে। ছেলেকে ফুচকা না দিয়ে আমি শসা দিচ্ছিলাম, কারণ ফুচকাটা খুবই জাল ছিল। সবই ঠিক ছিল, কিন্তু জালের পরিমাণটা একটু বেশি ছিল। ফুচকার সাথে আমি সিঙ্গারাও খাচ্ছিলাম। তারপর আমার ছেলে তো এইদিকে ফুচকার টক খাবে, এই টকটা নাকি তার কাছে ভালো লেগেছে, সে বারবার দেখিয়ে দিচ্ছিল এই টক খাবে। আমার তো ফুচকা দেখে আবার খেতে ইচ্ছে করছে। খাওয়া শেষ করে তার দুই নানিকে দেখাচ্ছিল ফুল, আর তার নানিরা বলছে ফুল দেখতেই তো এসেছি। খাওয়া শেষ করে বলতেছে নাই শেষ। তাকে বলতেছি তুমি আরো খাবে, সে বলতেছে হ্যাঁ। আর ওই বায়াটার কাছ থেকে গিয়ে আবার নিয়ে আসি তার জন্য। আর বায়াটা বলতেছে যদি আরো লাগে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। বায়াটার ব্যবহার এত ভালো ছিল, আসলে সব দোকানদারের ব্যবহার এত ভালো হয় না, বায়াটার ব্যবহার খুবই ভালো ছিল। আয়াজের টক খাওয়া দেখে আমরা এদিকে হাসাহাসি করতেছিলাম। এই নৌকাগুলা এখানে ঘন্টা হিসেবে ভাড়া নেওয়া হয়। আমার ছেলে তো এখান থেকে যাবেই না, তাই সে নিচে বসে পড়ে। সামনেই ছিল ছোট্ট একটা পার্ক, ওইখানে আমরা যাই। একটু পরপরই সে রাগ করে বসে থাকে। ছোট্ট একটা পার্কে ছিল অনেকগুলো দোলনা, আর এইদিকে আম্মুদের বসিয়ে দিলাম দোলনায়। তারপর ছোট বাচ্চাদেরও ছিল দোলনা, এইদিকে আমার ছেলেকে বসাই দেই, কিন্তু আমার ছেলেটা এত ভয় পায় এখানে বসে, ভয়ে সে দাদাকে ডাকা শুরু করে দেয়। পার্কে এসে আমার ছেলেটা সবচেয়ে বেশি মজা পায়। এখানে এসে জুতো খুলে আমার ছেলেটা পুরোটা পার্ক ঘুরে বেড়ায়। দোলনায় বসে দোল খাচ্ছিলাম, আর এদিকে আমার ছেলেটাও আসে, তাকেও বসাই দিলাম।
মা ছেলে মিলে দোল খাচ্ছিলাম, অনেকদিন পর দোল খেলাম, ভালোই লাগছিল। তারপর আমার ছেলেটা দৌড়ে এসে আমাকে ফুল দিতেছিল, আমি বলতেছি তুমি নিয়ে যাও। তারপর আবার দৌড়ে নিয়ে নানির কাছে নিয়ে দিয়ে আসলো। পুরোটা মাঠ জুড়ে সে দৌড়চ্ছে। মাশাআল্লাহ, আমার বাবাটার এই আনন্দের জন্যই তো সবকিছু। তারপর সে আইসক্রিম খাবে, তাই তাকে একটা আইসক্রিম কিনে দেই, কিন্তু আইসক্রিমটা সে খায়নি, পুরোটাই মাঠে ফালিয়ে দিয়েছে। আমার বাবাটার জন্য সবসময় এক্সট্রা জিনিসপত্র নিয়ে যেতে হয়। বাবাটাকে পরিষ্কার করে তারপর কোলে নেই, কোল থেকে নেমেই বলতেছে এখানে বসবে, তারপর এখানে বসিয়ে দিলাম। আর আমার বাবাটাকে দেখেন মুক্ত পাখির মতন উঠতেছে, দৌড়াদৌড়ি না করলে তার ভালোই লাগে না। আর এইদিকে আম্মু ওদের বলতেছি তোমরা দাঁড়াও ছবি তুলে দেই, কিন্তু ছবির নাম করে আমি এখানে ভিডিও করে নিলাম। ছোট আম্মু হচ্ছে আমার চাচি, যাকে আমি ছোট থেকেই আম্মু বলে ডাকি। ছোটবেলা থেকেই ছোট আম্মু আমাকে আদর স্নেহ করে বড় করে, যার কারণে ছোট্ট আম্মু বলে ডাকা। আম্মু ছোটবেলায় বকা দিলে দৌড়ে চলে যেতাম ছোট্ট আম্মুর কাছে, রাগ ধরে দাঁড়িয়ে থাকতাম কখন ছোট্ট আম্মু এসে আমাকে কোলে নিবে। এই জায়গাটায় বসে আয়াজ খুবই পছন্দ করে, তাই কিছুক্ষণ এই জায়গাটায় আমরা বসি। ঘোড়া দেখে সে বলতেছে ঘোড়ার উপরে নাকি উঠবে, তাই ঘোড়ার উপরে উঠিয়ে দিলাম। ঘোড়ার উপর উঠে সে খুবই আনন্দ পেয়েছে। তার এই আনন্দটুকুর জন্যই তো ঘুরতে যাওয়া, তারও ঘোরা হলো, আমাদেরও ঘোরা হলো। তারপর সে জিরাফ দেখে বলতেছে ওইটার উপরও নাকি উঠবে। কিছুক্ষণ পরই সন্ধে হয়ে যাবে, তাই আর বেশিক্ষণ থাকবো না, একটু পরই বাসায় চলে যাব। আমার ছেলেও সবাইকে টাটা দিয়ে দিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।